বাংলাদেশ প্রসঙ্গে এবার নজর রাখা যাক, কারণ বদলের বাংলাদেশে সবকিছুই এবার বদলে গেছে। তারই মধ্যে এবার ইউনূস সরকারের নতুন কৌশল, যেখানে হাসিনার আমলের সমস্ত নিয়ম নীতি বদলে ফেলার ছক কষছে ইউনূস সরকার। মহিলা পদাধিকারীদের আর স্যার স্যার বলে সম্বোধন নয়, হাসিনা আমলের নিয়ম বদলে ফেললো বাংলাদেশের ইউনূস সরকার, যা নিয়ে তুমুল বিতর্ক এবার শুরু হয়েছে। গোটা বিষয় প্রসঙ্গে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, এই যে একটা ইউনূসের অন্তর্বর্তী সরকারের ফের একবার বদলে ফেলার নীতি, সেক্ষেত্রে ভবিষ্যতে বাংলাদেশ প্রশাসনের শীর্ষ পদে থাকা যারা মহিলা আধিকারিকরা রয়েছেন তাদের কি নামে সম্বোধন করা হবে, সেই নিয়ে কি ভাবনা চিন্তা করছে এবার ইউনূস সরকার?
দেখো শতাব্দী, যা জানা গেছে যে বৃহস্পতিবার দিন ঢাকাতে বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ইউনূসের উপদেষ্টা পরিষদের বৈঠক ছিল। সেই বৈঠকেই বাংলাদেশে এতদিন পর্যন্ত যে মহিলা আধিকারিকদের স্যার সম্বোধন করা হতো সেটা বাতিলের সিদ্ধান্ত নেওয়া হয়। পরে ইউনূসের সচিবালয়ের তরফ থেকে এই বিষয়ে একটি নোটিশ জারি করা হয়েছে। তাতে উল্লেখ করা হয়েছে যে হাসিনা সরকারের আমলে সরকারি দপ্তরে কর্মরত মহিলা আধিকারিকদের যে স্যার বলে সম্বোধনের নিয়ম ছিল সেটা প্রত্যাহার করা হচ্ছে। নোটিশে বলা হয়েছে যে শেখ হাসিনার প্রায় ষোলো বছরের শাসনে সরকারি নির্দেশিকা অনুসারে আধিকারিকদের স্যার বলে সম্বোধন করতে হতো। পরে সরকারের অন্য শীর্ষস্থানীয় মহিলা আধিকারিকদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযুক্ত হয়। এমনকি আজও মহিলা আধিকারিকদের ওই শব্দ মাধ্যমে সম্বোধন করা হয়। এই ব্যবস্থা সামাজিক এবং প্রতিষ্ঠানগতভাবে যেমন যথাযথ নয়, তেমনি কাম্যও নয়। এবং এই বিবৃতি জারি করে তার তরফ থেকে দাবি করা হয়েছে যে সময়ের সাথে তাল মিলিয়ে তারা এই ধরনের সম্বোধনটা বাতিল করেছেন এবং এই নতুন কি সম্বোধন হবে, মহিলা আধিকারিকদের কি নামে ডাকা হবে, সেই জন্য উপদেষ্টা পরিষদের বৈঠকে নতুন একটা কমিটি তৈরি করার সিদ্ধান্ত হয়েছে। এই কমিটির মাথায় রয়েছেন বাংলাদেশের শক্তি, সড়ক, পরিবেশ, রেল এবং জলসম্পদ বিষয়ক উপদেষ্টা সৈয়দ রিজওয়ানা হাসান। উপদেষ্টা কমিটির বৈঠকে কেবল মহিলা আধিকারিকদের স্যার সম্বোধন বাতিল করার সিদ্ধান্ত নেওয়া হয়নি, এছাড়াও হাসিনা আমলের আরো কিছু পুরনো এবং জটিল আইনীয় পর্যালোচনা করা হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে। সেগুলোর ক্ষেত্রেও কোনো পরিবর্তন করা হবে কিনা সেই বিষয়ে কমিটির সদস্যরা খতিয়ে দেখছে। ইউনূস সরকারের একটি সূত্র থেকে জানা গেছে যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আমলে সরকারি কর্মচারীদের পাশাপাশি মহিলা আধিকারিকদের স্যার বলে সম্বোধন করতে হতো এবং সাংবাদিকদেরও মহিলা আধিকারিকদের স্যার বলে সম্বোধনের নিয়ম ছিল। যারা লিঙ্গ পরিচয় মাথায় রেখে মহিলা আধিকারিকদের স্যার বলে সম্বোধন করতে চাইছেন না, তাদের প্রশাসনিক রক্তচক্ষুর মধ্যে পড়তে হতো, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হতো। এবং যেটা ইউনূস সরকারের মতে যে সেটা খুবই অমানবিক ছিল, সেই অমানবিক সিদ্ধান্ত চেঞ্জ করার জন্যই ইউনূস সরকার পদক্ষেপ নিয়েছে বলে ইউনূস সরকার তরফ থেকে দাবি করা হচ্ছে। যদিও হাসিনা অনুগামী এবং আওয়ামী লীগের সমর্থকদের দাবি যে ইউনূস অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেওয়ার পর থেকেই এক এক করে বাংলাদেশের যে ঐতিহ্য ছিল এবং বাংলাদেশের যে সংস্কৃতি ছিল তার পরিপন্থী আচরণ করছে এবং বহু ভাস্কর্য এবং সৃষ্টি তারা ধ্বংস করে দিয়েছে মৌলবাদীদের মদতে। আগামী দিনেও শেখ হাসিনার নাম তারা মুছে মুছে ফেলতে চাইছে। যেভাবে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের বিভিন্ন স্মৃতি মুছে ফেলার চেষ্টা হয়েছে, সেই একইভাবেই শেখ হাসিনার স্মৃতি মুছে ফেলার চেষ্টা হচ্ছে বাংলাদেশের প্রশাসন থেকে। সেই জন্য শেখ হাসিনার বাড়ি বা তার নিত্য প্রয়োজনীয় জিনিসের ধ্বংস করার পাশাপাশি তিনি যে নিয়ম কানুনগুলো বাংলাদেশের প্রশাসনে চালু করে গেছিলেন সেইগুলোই ধ্বংস করার চেষ্টা করছে ইউনূস সরকার এবং তারই ফলশ্রুতি হিসেবে এই পদক্ষেপ বলেই মনে করা হচ্ছে। এবং ইতিমধ্যেই বিষয়টি নিয়ে বিতর্ক তৈরি হয়েছে, যদিও ইউনূস সরকার তরফ থেকে কোনো বিতর্ককে বুকে করা হচ্ছে না এবং তারা তাদের কাজ চালিয়ে যাচ্ছে। একে একে তারা শেখ হাসিনার আমলে যা যা আইন কানুন চালিয়ে চালু হয়েছিল সেগুলো সবই বাতিল করার দিকে হাঁটবে বলেই মনে করছে অভিজ্ঞ মহল। শতাব্দী,
এই যে হাসিনা আমলে নারী ক্ষমতায়ন, বিশেষ করে নারীদের যে সম অধিকার নিয়ে একটা সম্বোধন এতদিন ধরে করা হতো, সেটা পুরোটাই এবার বদলে দিয়েছে ইউনূস সরকার। তাতে করে আগামী দিনে মহিলাদের ক্ষেত্রে তার কতটা প্রভাব পড়ছে?
দেখো, বাংলাদেশে এমনিতেই যা পরিস্থিতি এখন, তাতে বকলমে শরিয়াতি আইন অনুযায়ী বাংলাদেশকে চালানো হচ্ছে। আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখেছি যে বাংলাদেশের বিভিন্ন মহিলাদের ওপর কিভাবে অত্যাচার হয়েছে। শুধু হিন্দু বা সংখ্যালঘু সম্প্রদায়ের মহিলা নয়, অনেক মুসলিম মহিলাকেও অত্যাচারের শিকার হতে হয়েছে মৌলবাদীদের হাতে। আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও চোখে পড়ে পড়েছিল, যেটা নিয়ে তুমুল বিতর্ক তৈরি হয়েছিল যে একজন বাংলাদেশি নাগরিক মহিলা তিনি অফিসে কাজে যাওয়ার সময় তাকে মৌলবাদীরা হামলা চালিয়ে তাকে বিভিন্নভাবে প্রকাশ্য রাস্তার উপর হেনস্থা করে। তারপরেই প্রশ্ন উঠে গেছিল যে বাংলাদেশের মহিলা কর্মচারীরা বা কর্মীরা কতটা সুরক্ষিত, রাস্তায় বেরোলেই তাদের উপর হামলা হওয়ার একটা আশঙ্কা থাকছে এবং মৌলবাদী মানসিকতার মানুষরা এই ধরনের হামলা করছে এবং যেটা বিরোধিতাও সরকারের তরফ থেকে করতে দেখা যায়নি, কোনো কড়া ব্যবস্থা সরকার নেয়নি। ইউনূস সরকারের আমল থেকেই এই সংখ্যালঘুদের পাশাপাশি মহিলাদের উপর একটা অত্যাচার চালাচ্ছে মৌলবাদীরা, যেটা দেখে অনেকেই মনে করছেন যে বাংলাদেশেও তালিবানি শাসন চালু হওয়ার সময়ের অপেক্ষা বলেই তারা দাবি করেছে। আহ সেই সেই পথেই আহ ইউনূস চলছে এবং মহিলাদের যে ডিপ্রাইভ করার যা যা রাস্তা তার কাছে আছে সেটা দিয়েই সে মহিলাদের অবহেলা করতে গেছে। এবং তালিবানরা যেরকম ভাবে আফগানিস্তানে আহ মহিলাদের উপর অত্যাচার চালাচ্ছে এবং তাদের পুরোপুরি ঘরবন্দি করে ফেলেছে, বাংলাদেশেও সেই দিকেই হাঁটছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এবং ইউনূস সরকারের যে সমস্ত পদক্ষেপ মহিলাদের প্রতি তারা নিচ্ছে সেটা সেই দিকেই ইঙ্গিত দিচ্ছে। এবং মহিলাদের যে পুরোপুরি কোণঠাসা করে তাদেরকে শেখ হাসিনার সময় যেভাবে সমান অধিকার ছিল বাংলাদেশের নারী পুরুষের মধ্যে, সেই অধিকারকে তারা ক্ষুণ্ণ করার জন্যই এই ধরনের ব্যবস্থাগুলো নিচ্ছে। আগামী যত দিন আসবে যদি আহ ইউনূস সরকারের পরিবর্তন না হয় তাহলে এই রাস্তাতেই বাংলাদেশ হাঁটবে বলেই মনে করা হচ্ছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ বাংলাদেশের মহিলা পদাধিকারীদের এতদিন ধরে স্যার সম্বোধন করা হতো, কিন্তু এবার থেকে তার নয়। শেখ হাসিনার আমলের নিয়ম বদলে ফেলল মোহাম্মদ ইউনূস সরকার। ভবিষ্যতে অবশ্য বাংলাদেশের প্রশাসনের শীর্ষ পদে থাকা যারা মহিলারা রয়েছেন, মহিলা আধিকারিকরা, তাদেরকে কি নামে সম্বোধন করা হবে তা নিয়ে একটি কমিটি গঠন করা হয়েছে। ওই কমিটি আগামী এক মাসের মধ্যে তাদের প্রস্তাব ইউনূসের উপদেষ্টা পরিষদের কাছে জমা দেবে বলে জানা গেছে। তবে এই যে পরিবর্তন রীতিমতো লেগে রয়েছে, তাতে করে কিন্তু নিন্দার ঝড় উঠছে এবার সর্বত্র মহল থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।